টেনে নিয়ে যাচ্ছেন প্লেয়ারদের কিট ব্যাগ, আবার ট্রলি দিয়েও এগিয়ে দিচ্ছেন লাউঞ্জ অবধি। আবার কখনো দাঁড়িয়ে থেকে প্লেয়ারদের হাত নেড়ে জানাচ্ছেন বিদায় এবং শুভকামনা। প্রথম দেখায় মনে হতে পারে আগেও কোথাও দেখেছেন এই দুজনকে। বিশ্বকাপের সময় এলেই ভিন্নভাবে নিজেদের উপস্থাপন করে নিউজিল্যান্ড ক্রিকেট। এবার টি-20 বিশ্বকাপেও সেটির ব্যতিক্রম হয়নি। Matilda এবং Angus প্রেস কনফারেন্স ডেকে এই দুই শিশুকে দিয়েই ঘোষণা করা হয় দেশটির 2024 টি-20 বিশ্বকাপ স্কোয়াড। ঠিক এক মাস পর আবারও দেখা মিলল এই দুজনের। তবে এবার বদ্ধ ঘরে প্রেস কনফারেন্সে নয়, সরাসরি বিমানবন্দরে নিউজিল্যান্ড জাতীয় দলের প্লেয়ারদের বিদায় দিতে এসেছেন এই দুজন। তাই বিমানবন্দরে চেক ইন ডেস্কের সামনেই দেখা মেলে তাদের। সেই সাথে জানালেন বিদায়ের আগে প্লেয়ারদের ইন্টারভিউ নেবেন তারা। 29 মে নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও শেয়ার করে নিউজিল্যান্ড ক্রিকেট। সেখানেই দেখা মেলে Matilda এবং অ্যানগাসের। আগে প্লেয়ারদের নাম ঘোষণা করলেও সামনাসামনি তাদের দেখে আনন্দে আত্মহারা হয়ে যায় তারা। একে একে কথা বলেন সব প্লেয়ারদের সাথে, প্রশ্নও করেন কাউকে কাউকে।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
নিউজিল্যান্ডের অধিনায়ক উইলিয়ামসনকে তারা জিজ্ঞেস করেন বিমানে যাত্রা করার সময় কোন সিনেমা দেখবেন তিনি। উত্তরে উইলিয়ামসন জানান তিনি দেখবেন ডুন। তারপর অধিনায়ক তাদের জিজ্ঞেস করেন তারা সেই সিনেমা দেখেছে কিনা। উত্তর না বোধক হলে আবারও জিজ্ঞেস করেন বয়স। Angus জানায় তার বয়স 10 বছর। শুনে হেসে ওঠেন উইলিয়ামসন। বিশ্বকাপে কাকে বেশি মিস করবেন এমন প্রশ্ন জিজ্ঞেস করলে অধিনায়ক জানান পরিবারের কথা। শুধু উইলিয়ামসনই নন, একে একে সব প্লেয়ারদের সাথেই কথা বলেন তারা। জিজ্ঞেস করেন 100 করতে পারবেন কিনা কোনো ম্যাচে, ছবিও তুলেন সবার সাথে। এ সময় ডেরিল মিচেলকে জিজ্ঞেস করেন ব্যাগ টানায় কোনো হেল্প লাগবে কিনা। দুজন টেনে এগিয়ে দেন তাদের কিট ব্যাগ। শুধু তাই নয়, ট্রলি ঠেলে সেগুলো এগিয়ে দেন লাউঞ্জের অন্য প্রান্ত অবধি। সবশেষে হাত নেড়ে বিদায় দেন ক্রিকেটারদের, সাথে জানান বিশ্বকাপের জন্য শুভকামনা। আগামী 2 জুন থেকে আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজে শুরু হতে যাচ্ছে টি-20 বিশ্বকাপ। সেখানে গ্রুপ সিতে খেলবে নিউজিল্যান্ড। গ্রুপে তাদের প্রতিপক্ষ স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ, আফগানিস্তান, উগান্ডা এবং Papua New Guinea. Adib Ashraf, Cricfrenzy.